আমরা এই জোট আমাদের কোনো একক নির্দিষ্ট কোনো প্যানেল নয়, যেটি কোনো বিশেষ করে কোনো ছাত্র সংগঠন, বিশেষ করে ছাত্রদল কিংবা ছাত্র শিবিরের মতো সমর্থিত কোনো প্যানেল আমাদের নয়, বরং আমরা স্বতন্ত্র বিভিন্ন একক প্রার্থীরা একত্রিত হয়েছি যাতে করে শিক্ষার্থী এবং শাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে সকল অনিয়ম সংগঠিত হয় এবং একসাথে আমরা যাতে একটি ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে শাকসু নির্বাচনকে বাস্তবায়ন করতে পারি, এই জন্যে আমরা একত্রিত হয়েছি। তো আপনারা জানেন ক্যাম্পাসে রাজনৈতিক সংগঠনের বাহিরে গিয়েও অনেকগুলো অরাজনৈতিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী মানবিক সংগঠন রয়েছে। তাছাড়া এমন সকল শিক্ষার্থীরা রয়েছে যারা কোনো কিছুর সাথে জড়িত না থেকেও শিক্ষার্থীদের পক্ষে সবসময় সোচ্চার ভূমিকা রাখে, কিন্তু তাদের বয়সে সম্মিলিত না হওয়ার কারণেই সেই আওয়াজ প্রশাসনের স্বৈরাচারী মনোভাবকে ডিঙ্গাতে পারে না। প্রশাসনের ও দলের ও রাজনৈতিক দলের ছত্রছায়ায় বেশিরভাগ সময় মিউচুয়াল বোঝাপড়ার মধ্য দিয়ে নিয়োগ বাণিজ্য, দুর্নীতি সহ শিক্ষার্থীদের সাথে বৈষম্যমূলক আচরণ করে থাকে। এমনকি কোনো একক ব্যক্তি বা তুলনামূলকভাবে ছোট সংগঠন থেকে প্রতিবাদ করলেও তাদেরকে বিভিন্ন মেথডে কোণঠাসা করে রাখার প্রচেষ্টা চালানো হয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে। জুলাই গণঅভ্যুত্থান, জুলাই গণঅভ্যুত্থান
একটু ওয়েট করেন, ওইটা বন্ধ করতে হবে।
ও গান সাউন্ডটা অফ করুন।
জুলাই অভ্যুত্থান থেকে পড়েন,
একটু বড় করে বলতে হবে।
জুলাই অভ্যুত্থান থেকে পড়েন।
জুলাই অভ্যুত্থানের আগে আমাদের ছাত্র সংগঠনগুলো থেকে রাজনৈতিক অভিজ্ঞতা ছিল ভয়াবহ খারাপ। আমরা দেখেছি ক্ষমতাসীন ছাত্র সংগঠন হল দখল, মাদক সেবন ও অর্থ অনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড করে যেত, আর প্রশাসন তার পাহারাদার হয়ে নিজেরা আরো বড় বড় দুর্নীতি করত। দুঃখজনকভাবে জুলাই অভ্যুত্থানের পরেও প্রশাসনের ব্যক্তির পরিবর্তন হলেও তাদের সিস্টেম ও আচরণের খুব বেশি পরিবর্তন দেখা যায়নি। সেই লক্ষ্যে শাকসু নির্বাচন বাস্তবায়ন ও শাকসুতে স্বতন্ত্র সাস্টিয়ান জোট শিক্ষার্থীদের পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে নির্বাচনের তাগিদে আমরা ইউনাইটেড থাকব। যেহেতু আমরা কোনো একটা প্যানেল নয়, এক এই কারণে এখানে উপস্থিত কোনো প্রার্থীর কোনো ভুল সিদ্ধান্ত বা অন্যায় কর্মকাণ্ডের দায় অন্য কোনো প্রার্থী নেবেন না। কিন্তু শিক্ষার্থীদের কমন ও যৌক্তিক সকল দাবির বিষয়ে আমরা সকলকে একত্রিত থাকব ইনশাল্লাহ। আমরা আশাবাদী জাতির বিবেক সাংবাদিক বৃন্দ একটি সবুজ সুষ্ঠু পরিবেশ পরিবেশে তিনশো বিশ একরের শাবিপ্রবি তৈরিতে আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের যে স্বতন্ত্র সাস্টিয়ান জোট, স্বতন্ত্র সাস্টিয়ান জোটের আমি সকলকে আমার ডান দিক থেকে পরিচয় দেওয়ার জন্য বলবো। সকলে তার পদ এবং তার নাম এবং পদ প্রত্যাশী সেটা বলবে, তারপর আমরা বাকি কার্যক্রম শুরু করব। আমি মুসা থেকে শুরু করছি।
আসসালামু আলাইকুম, আমি মুসা চৌধুরী, নৃবিজ্ঞান বিভাগ, সেশন একুশ বাইশ, এবং আমি কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সদস্য পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মেহেদী হাসান, সমাজবিজ্ঞান বিভাগ, বাইশ তেইশ শিক্ষাবর্ষ। আমি কেন্দ্রীয় ছাত্র সংসদে ধর্ম ও সম্প্রীতি সম্পাদক পদে পদপ্রার্থী। সকলের কাছে দোয়া কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল হোসেন মামুন, অর্থনীতি বিভাগের বাইশ সেশনের। আমি শাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। সকলের কাছে দোয়া প্রত্যাশী।
আসসালামু আলাইকুম, আমি নুসরাজান সুমাইয়া, সমাজবিজ্ঞান বিভাগ, উনিশ বিশ সেশন। আমি কেন্দ্রীয় ছাত্র সংসদ থেকে আমি ছাত্রী বিষয়ক সম্পাদক পদে প্রার্থিতা করছি। সকলের দোয়া এবং ভোট আশা, সবার কাছে সবার কাছে দোয়া চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি ফয়সাল হোসেন, সমাজবিজ্ঞান বিভাগ বিশ একুশ সেশনের শিক্ষার্থী। আমি স্বতন্ত্র জিএস পদপ্রার্থী, সকলের কাছে দোয়া চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াজ হোসেন, ব্যবসা প্রশাসন বিভাগ, বিশ একুশ সেশনের শিক্ষার্থী। আমি কেন্দ্রীয় ছাত্র সংসদের পরিবহন সম্পাদক পদে সকলের কাছে দোয়া প্রত্যাশী।
আসসালামু আলাইকুম, আমি ফরহাদ হোসেন, আইপি ডিপার্টমেন্ট, সেশন দুই হাজার একুশ বাইশ। আমি প্রার্থিতা করছি শিক্ষা, গবেষণা এবং ক্রীড়া ডেভেলপমেন্ট সম্পাদক হিসেবে। আপনাদের সকলের সমর্থন এবং দোয়া একান্তই কাম্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সৈকত হোসেন, আইপি বিভাগ, সেশন বিশ একুশ। আমি কেন্দ্রীয় ছাত্র নির্বাচনে তথ্য প্রযুক্তি বিষয়ক তথ্য প্রযুক্তি সম্পাদক পদে নির্বাচন করছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা আরও কিছু কথা বলে রাখি যে আমাদের এখানে যে কয়েকজন স্বতন্ত্র প্রার্থী আপনারা দেখতে পাচ্ছেন, তার বাহিরেও আমাদের স্বতন্ত্র প্রার্থী আরো কিছু মানুষজন রয়েছেন যারা আমাদের স্বতন্ত্র জোটের সাথে রয়েছেন, যারা আমরা একসাথে হয়ে কাজ করব। আপনাদের গাথাতে বলে রাখি যে আমাদের গত ছয়ই ডিসেম্বর শাকসু নির্বাচনের প্রার্থী প্রার্থী তালিকা জমা দেওয়া শেষ তারিখ থাকলেও এবং ডোপ টেস্ট জমা দেওয়ার তারিখ থাকলেও আমরা লক্ষ্য করে দেখেছি এবং আমরা শুনতে পেয়েছি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রার্থীরা তাদের দলীয় আধিপত্যকে বজায় রাখার জন্য এবং তাদের দলীয় প্রভাবকে কাজে লাগিয়ে তারা মানে আমাদের ডেট পরবর্তী সময়ও তারা জমা দিয়েছে এবং চূড়ান্ত প্রার্থী তালিকায় তাদের নাম আসার একটা কথা রয়েছে। আমরা স্বতন্ত্র প্রার্থীরা এই ধরনের হীন কাজের তীব্র নিন্দা জানাচ্ছি।
এবং আমরা মনে করছি তারা যদি নির্বাচনের শুরুর দিক থেকেই এ ধরনের কর্মকাণ্ড করে থাকে, শুধুমাত্র দলীয় প্রভাব রেখেই তারা হচ্ছে নিজেদের মন খুশি মতো নির্বাচনের আচরণবিধি এবং সবকিছুকে ভায়োলেট করে তারা যদি এই ধরনের কর্মকাণ্ড করে থাকে, তাহলে নির্বাচনের আগে পর্যন্ত অর্থাৎ শাকসু নির্বাচন যে সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে সেটা আশঙ্কাজনক। এ কারণেই নির্বাচন কমিশনের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, তারা যাতে নির্বাচনের যে আচরণবিধি, তাদের যে নিয়ম এবং তাদের যে প্রবিধি, সে সংবিধানকে ভায়োলেট করে এমন কোনো কার্যক্রম যাতে আমরা আমরা তাদের কাছে প্রত্যাশা করি না এবং তারা যাতে না করে। তো এই মুহূর্তে আমরা আমাদের পরিচয় পরবর্তীতে আমাদের ফরমাল যে কথাবার্তা ছিল।